আসসালাম আমি কি আবু তোহা মোহাম্মদ আদনানির সঙ্গে বসব। বাহাসে তার সঙ্গে তো আমাদের ইলমি ইত্তলাফ বিশেষ করে ইলমি ইকলাফ কিছুই নেই উনি কিয়ামতের আলামত বর্ণনা করেন যেটা আমরাও যেমন বিরোধিতা করি ওলেমায় দেবন্দী কৌমির তারাও বিরোধিতা করে কি করে না কথা বলেন করে কি করে আমি বাহাসে বসতে পারি তার বক্তৃতার মধ্যে সরাসরি কিছু জাল হাদিস বলেছে কি বলেছে জাল হাদিস এবং জাইফ হাদিস বলেছেন তিনি অনেকগুলো এবং আল্লাহ হাদিস অনুযায়ী সে বুখারি কিতাব আল ইলমের একশো আট নয় দশ নম্বর হাদিস আলহ বলছেন ম্যান কাজ আলাই মতাম্মান কোনো বক্তা যদি এমন কোনো হাদিস বলে যে হাদিসটা নাবি আলসালাম বলে নাই মাকাদমিন আর তা থাকার জায়গায় জাহান্নাম কথা বুঝতে পারলেন না যান আল্লাহ নবী বলছেন কোনো বক্তা যদি এমন কোন হাদিস বলে যে হাদিস নবী বলেনি কিন্তু বক্তা নবীন বানিয়ে চালিয়ে দিয়েছে মাকা দমিনা জায়গা দমিনার্গি হাদিস না বাইশ তেত্রিশ আল্লাহ নবী বলছেন তোমরা সত্য কথা প্রকাশ্যে বলে দাও যদিও সেটা মানুষের কাছে তেতো হোক তবুও সত্য কথা বলে দাও এটা ইসলামের একটা বৈশিষ্ট্য সরা হুজুরাত আয়াতমা 10 ইনামাল মুমিনুনা ইখওয়া নিশ্চয় মুমিনরা মুমিনের ভাই আবু তাহা মুহাম্মদ আদনান যেту মুসলিম আমি বিশ্বাস করি তাই তাকে আমরা ভাই মনে করি আর আল্লাহ বলছেন নিশ্চয় মুমিন মুমিনের ভাই সহিহ বুখারীর কিতাবুল ঈমানের 13 নম্বর হাদিস নবী বলেন সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের জন্য যা চাও তোর ভাইয়ের জন্য তা না চাও এর যে মুমিনেরতে কি আলামত আমি যেহেতু মোহাম্মদ আদনানকে যখন ভাই মনে করি আর হাদিস বলছে আমি নিজের জন্য যা চাই সেটা আমার ভাইয়ের জন্য চাইতে হবে আমি চাই না আবু তহ মোহাম্মদ আদনান বলে জাহান নামে যাক কথা বলতে না ভাইজান জাল হাদিস বলে জাহান নামে জাকের আমি চাই না কারণ আমি তাকে তিনি ভাই মনে করি আর তারও ধরেন জেনারেল থেকে তিনি এসেছেন এখানে আমিও জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকেই এখানে এসেছি তার মানে আমাদের কিছু সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে তো সেক্ষেত্রে আমি বলে গেলাম তার আলোচনাতে অনেকগুলো জাল হাদিস আছে জাস্ট দুটো জাল হাদিস বলি যেটা একদম টাটকা জাল হাদিস বলেছে এক মিস্ট্রি বসে এক মিস্ট্রিজে বসেই আলোচনা চলছে একজন বলছে যে হুজুর একটা মোবাইল হারিয়ে গেছে একটু ঘোষণা করে দেন সবসময় আদনান হিসেবে তিনি বলছেন যে শোনেন আপনারা তো ওই মোবাইল চুরি করছেন যে চুরি করেছেন দ্রুত গতিতে যেখান থেকে চুরি করেছেন রেখে চলে যান কারণ চোরের বিধান হচ্ছে চুরি করে তার হাত কেটে দিতে হবে কেমতের মাঠে যখন আপনারা উঠবেন যারা চোর আছেন আল্লাহ তালা কেমতের মাঠে তাদের কবজি হাত কেটে নেবেন কথা বুঝতে পারছেন নবীর হাদিসের নামে এই কথা চালিয়ে দিল অল্লাহি এটা হাদিস না এটা স্টেজে বসে নিজের টাটকা নির্ভেজাল যা হাদিস তৈরি করছে দু হাজার তেইশে বসে কথা বুঝতে পারলেন না ভাইজান জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও এটা হাদিস দাল কিন্তু এই হাদিস হাদিসের গ্রন্থে আছে শো বলি বাইহাকিতে এ হাদিস সহীদ মানে সনদ ছ করে আছে দালালির নবতের মধ্যে আছে ইমাম ইসফা আসফাহানির এই হাদিস আরো অনেকগুলো মুস্তাদ হাকিমের মধ্যে আছে শহীদের রক্ত জ্ঞানীদের কলমের চাইতো মানে একটা হাদিস লিখা থেকে থাকে না ভাইজান এই হাদিস সনদ আছে তবে হাদিস কি হাদিস জাল একটা হরিণ বাধা ছিল গাছেরই তলায় এই ঘটনারও হাদিস হিসেবে সনদ হিসাবে আছে তার কিন্তু মধ্যে ঘটনা মজুদ আছে হেলাইতুল আউলিয়া তার মধ্যে আছে ইমাম বাহাকি দালাল নবুয়তে আছে অনেক জায়গাতে কমপক্ষে দশটা সনদে এই ঘটনা হাদিস হিসাবে সনদ সহকারে আবু সাইদ খুদ্রি আনাস বিন মালিক এই ঘটনা বর্ণনা করেছে কিন্তু কি হাদিস জাল কিন্তু আবু তা যে হাদিসটা বলেছে এটা নিজে তৈরি করেছে ও আর আল্লাহ বলছেন কেউ যে নবীন মিথ্যা কথা বলে তার থাকার জায়গা কোথায় যাহার নাম আমি চাই না আমার দিনী ভাই আবু তাহা মোহাম্মদ আদনান তুই জাহান্নামে চলে যাক আমি চাই হয় এই হাদিসে তিনি সনদ পেশ করে আমাকে ভুল প্রমাণ করবে অথবা আল্লাহর কাছে তিনি যেন তৌবা করে নাই কারণ যদি প্রকাশ্যে এই ঘটনাটা একটা ওয়াজে নয় কমপক্ষে বিশটা ওয়াজে বাংলাদেশে তিনি বলে বেড়েছেন একই হাদিস অথচ যা এই যে একটা ঘটনা যেটা আছে উনি বলছেন জাহান্নামের কথা মনে পড়লেই আমার একটা হাদিস মনে পড়ে যায় কি হাদিস ওই যে আল্লাহ রসুল যখন মেয়েরাজে গেলেন সেই সময়তে সবার সঙ্গে দেখা হচ্ছে সবার হাসি কথা বলছে খুব খুশি নবীকে পেয়ে তাই একজন ফেরিস্তা দেখছেন কথা বলছেন কিন্তু হাসছেন না আর গুরু গম্ভীর ভাবে আছেন জিব্রাইলকে নবী জিজ্ঞেসেন জিব্রাইল এই ফেরিস্তা কেন হাসে না তখন সঙ্গে বলছেন যে ফেরিস্তা আল্লাহ যখন জাহান নাম করে সে সময় ফেরিস্তাকে এই ফেরিস্তাকে জাহান নামের পাহারা দাঁড় হিসেবে নিযুক্ত করে দিয়েছে কথা বুঝতে পারছেন তো জাহান্নামের ভয়াবহতা দেখে এই ফেরেশতা কখনো আর হাসে না সেই দিন থেকে তার হাসি উড়ে গেছে আর কখনো এই ফেরেশতা হাসে না এই হাদিস যায়ফুয যাদান মারাক্তক বলে যায়িব এবং ইনকেতাও আছে আমাদের মধ্যে হাদিসগুলো কোথায় আছে সেটা বলেও না ভাই রেফারেন্স দিতে হবে না যত নম্বর হাদিস আদনের পৃষ্ঠা বলার দরকার নেই অন্তত এটা বলতে পারেন যে আপনি হাদিসটা বলেন কোন গ্রন্থ আছে নামটা তো বলা যায় নাকি দেবুখারী মুসলিম আহমদ ও তিরমিজি ইবনে মাজাহ নাসে দারিমি দারিকুতনি বাইহাকি মুসনাদে 시হাব মুসনাদের সিরাজ মুস্তানাব আব্দুল রাজাক মুস্তান ইবনামী সাহেবা কিছু নাম তো বলবেন কিছু